আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বারবার হামলার শিকার শেখ হাসিনা। আওয়ামী লীগের মেয়াদ উত্তীর্ণের তারিখ শেষ হয়ে গেছে মন্তব্য খসরুর। বাড়তি প্রোটোকল পাবে না বিদেশি রাষ্ট্রদূতরা, জানালেন মোমেন। চূড়ান্ত আন্দোলনের আগে একক কর্মসূচি এবার নতুন মাত্রায় শক্তি দেখাবে বিএনপি। এদিকে লন্ডনে লাইন বিএনপি নেতাদের। সর্বশেষ জানিয়ে দেব নির্বাচন বর্জন করতে বিএনপি নেতাকর্মীদের চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনুন। বারবার হামলার শিকার শেখ হাসিনা। একবার নয়, দুবার নয়, অন্তত উনিশ বার ভয়ঙ্কর হামলার মুখোমুখি হয়েছেন তিনি। কিন্তু ষড়যন্ত্রকারীদের হিংস্র ছোবল থেকে প্রতিবারই ভাগ্যক্রমে বেঁচে গেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনা এখনও সেই সব ষড়যন্ত্রকারীরাই টার্গেট রয়েছেন। সুযোগ পেলেই তারা ছোবল মারবে। বঙ্গবন্ধুর পরিবার তথা আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করতে শেখ হাসিনার ওপর বারবার হত্যার চেষ্টায় হামলা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার আগেও তিন দফায় হত্যার চেষ্টা হয়। পঁচাত্তরের পনেরো আগস্ট বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা বিদেশে অবস্থান করায় সৌভাগ্যক্রমে তারা বেঁচে যান। কিন্তু ষড়যন্ত্রকারীরা পরবর্তীতে বিভিন্ন সময় অন্তত উনিশ বার শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে হামলা বা হামলার চেষ্টা চালায়। বারবার তিনি মৃত্যুর মুখ থেকে বেঁচে গেছেন। উনিশ বার হত্যার চেষ্টা, বারবার হত্যা বা হত্যার চেষ্টার শিকার হয়েছেন তিনি। অসংখ্যবার পেয়েছেন হত্যার হুমকি। বিভিন্ন গণমাধ্যমের তথ্যানুসারে উল্লেখযোগ্য এমন উনিশ বার হামলার বিষয়টি উল্লেখ করা হলো। উনিশশো একাশি সালের সতেরো মে দেশে ফেরার পর থেকেই আওয়ামী লীগ সভানেত্রী ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করতে সক্রিয় হয়ে ওঠে স্বাধীনতা বিরোধী প্রতিক্রিয়াশীল গোষ্ঠী। সে বছরই তার উপর হামলা চালায় বঙ্গবন্ধু খুনিদের দোসররা। উনিশশো অষ্টআশি সালের চব্বিশ জানুয়ারি শেখ হাসিনার উপর দ্বিতীয় হামলা হয় চট্টগ্রামের লালদিঘি ময়দানে। সেদিন চট্টগ্রামের বিমানবন্দর থেকে আট দলীয় জোটের সমাবেশ স্থলে যাবার পথে শেখ হাসিনাকে লক্ষ্য করে ট্রাক মিছিলের সশস্ত্র হামলা চালানো হয়। এতে সাতজন নিহত হন এবং আহত হন তিনশো জন। উনিশশো উননব্বই সালের এগারো আগস্ট গভীর রাতে ফ্রিডম পার্টির একদল সশস্ত্র সন্ত্রাসী ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে হামলা চালায়। শেখ হাসিনা তখন ওই বাসভবনে ছিলেন। ভবন লক্ষ্য করে গুলি চালানো সহ একটা গ্রেনেড নিক্ষেপ করা হয়, তবে গ্রেনেডটি বিস্ফোরিত হয়নি। উনিশশো একানব্বই সালের এগারো সেপ্টেম্বর রাজধানীর গ্রিন রোডে পরিবার পরিকল্পনা কেন্দ্রে ভোটের পরিস্থিতি দেখতে যান শেখ হাসিনা। গাড়ি থেকে নামতেই তাকে উদ্দেশ্য করে রাজনৈতিক প্রতিপক্ষের সন্ত্রাসীরা গুলি বর্ষণ ও বিস্ফোরণ ঘটায়। উনিশশো চুরানব্বই সালের তেইশ September Ishwardi Natore rail station প্রবেশের মুখে শেখ হাসিনাকে বহনকারী রেলগাড়ি লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এরপর উনিশশো পঁচানব্বই সালের সাত ডিসেম্বর রাজধানীর কলাবাগানের রাসেল স্কোয়ারের কাছে সমাবেশে ভাষণ দেওয়ার সময় তার উপর গুলি বর্ষণ করা হয়। উনিশশো সালের সাত মার্চ গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনার বক্তব্যের পরপরই হঠাৎ একটি মাইক্রোবাস থেকে সভামঞ্চ লক্ষ্য করে গুলি বর্ষণ ও বোমা নিক্ষেপ করা হয়। এতে অন্তত বিশ জন আহত হন। উনিশশো নিরানব্বই সালের বারোই জুলাই ইন্টার এশিয়া টিভির মালিক শোয়েব চৌধুরী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পুত্র কন্যা সহ একত্রিশ জনকে হত্যার জন্য পুরস্কার ঘোষণার ইমেইল পাঠায়। শেখ হাসিনার জনসভাস্থলের অদূরে দুই হাজার সালের বিশ জুলাই গোপালগঞ্জের কোটালীপাড়ার হেলিপ্যাডের কাছে ছিয়াত্তর কেজি ওজনের শক্তিশালী বোমা উদ্ধার করেন গোয়েন্দারা, যার দুদিন পরই ওই জনসভায় প্রধানমন্ত্রীর বক্তব্য রাখার কথা ছিল। এ ঘটনায় জড়িত জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের নেতা মুফতি হান্নান। দুই হাজার এক সালের উনিশ মে খুলনার রূপসা সেতুর নির্মাণ কাজ উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল শেখ হাসিনার। সেখানেও হুজির পুঁতে রাখা বোমা উদ্ধার করেন গোয়েন্দারা। দুই হাজার এক সালের পঁচিশ সেপ্টেম্বর সিলেটের শেখ হাসিনার জনসভাস্থল থেকে পাঁচশো গজ দূরে একটি বাড়িতে বোমা বিস্ফোরণ হলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। এখানে জঙ্গি সংগঠন হুজি জড়িত ছিল বলে জানা যায়। আওয়ামী লীগের মেয়াদ উত্তীর্ণের তারিখ শেষ হয়ে গেছে মন্তব্য খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সব জিনিসের যেমন মেয়াদ উত্তীর্ণের তারিখ আছে তেমনি আওয়ামী লীগের মেয়াদ উত্তীর্ণের তারিখ শেষ হয়ে গেছে। এই মাল আর কেউ খাবে না, যত কথাই বলেন আর লাভ হবে না। এখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়া একমাত্র রাস্তা, যার মাধ্যমে সমস্ত জাতি মুক্তি পাবে। সোমবার বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা পুনরুদ্ধার এবং আন্তর্জাতিক উদ্বেগ শীর্ষক গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেসক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এই গোলটেবিল বৈঠকের আয়োজন করে আগামীর বাংলাদেশ। গোলটেবিল বৈঠকে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে দেশে ও দেশের বাইরে কেন এত আলোচনা? কেন দেশের প্রধানমন্ত্রীকে কি দেশের বাইরে গিয়ে সুষ্ঠু নির্বাচন নিয়ে আলোচনা হয়? কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী যেখানে যাচ্ছে সেখানেই কথা হচ্ছে। বাংলাদেশের আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা সেটি নিয়ে আলোচনা হচ্ছে। সারা বিশ্ব বাংলাদেশের আগামী নির্বাচনের দিকে তাকিয়ে আছে। তিনি বলেন, সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার এসেছিল জাতীয় ঐক্যের পরিপ্রেক্ষিতে। এটি যদি বাদ দিতে হয় তাহলে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বাদ দিতে হবে। আওয়ামী লীগের দাবির প্রেক্ষিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংবিধান পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার এনেছে। আজকে পুরো দেশ তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছে, কিন্তু তারা কর্ণপাত করছেন না। আব্দুল মোমেন জানালেন, বাড়তি প্রোটোকল পাবে না বিদেশি রাষ্ট্রদূতরা। বিদেশি রাষ্ট্রদূত বা হাইকমিশনারদের বাড়তি প্রোটোকল বা সুবিধা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। আজ সোমবার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাস্তাঘাটে চলার জন্য কয়েকটা দেশকে স্পেশাল সিকিউরিটি ফোর্স দেওয়া হচ্ছে, উন্নত দেশে এটা দেওয়া হয় না। আমেরিকা, ইইউ, সৌদি আরবে সুবিধা দেওয়া হয় না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আর কাউকে এ সুবিধা দেব না। পররাষ্ট্রমন্ত্রী আরও জানিয়েছেন, সম্প্রতি আরও অনেকে এ সুযোগ চাচ্ছিলেন, এটা একটা প্রেস্টিজের বিষয়। আমাদের এত সম্পদ নেই যে জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে সবাইকে বাড়তি প্রোটোকল সুবিধা দেব। আটান্ন জন সবাই চান এ সুযোগ, আমরা এটা দিতে পারছি না, যার জন্য আমরা ঠিক করেছি কাউকে আর এ সুবিধা দেওয়া হবে না। তবে শর্ত সাপেক্ষে মূল্য পরিশোধ করে প্রোটোকল নেওয়া যাবে জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিদেশে এ সিস্টেম আছে, আমাদের সিকিউরিটি ফোর্স দরকার, মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, আমাদের নিজেদের নিরাপত্তার প্রয়োজনীয়তা বেড়ে গেছে, আমাদের দেশে আইন শৃঙ্খলা উন্নত, এখানে রাস্তাঘাটে কাউকে গুলি করে মারে না, গাড়ি আটকে মারে না, তাই আমরা মনে করি এগুলোর প্রয়োজন নেই। এটা রাখতে গেলে অনেকের মনে কষ্ট হয়। সরকারের সিদ্ধান্তের বিষয়টি গত সপ্তাহে পুলিশের প্রশাসনের পক্ষ থেকে মিশনগুলোকে অবগত করা হয়েছে। তবে কবে নাগাদ এই নির্দেশনা কার্যকর করা হবে সে বিষয়ে কোনো তথ্য দেননি পররাষ্ট্রমন্ত্রী। বলেছেন, এটা আমি বলতে পারবো না, পুলিশ প্রশাসন এটা বলতে পারবে। চূড়ান্ত আন্দোলনের আগে একক কর্মসূচি এবার নতুন মাত্রায় শক্তি দেখাবে বিএনপি। বিএনপির সরকার বিরোধী আন্দোলনে এবার নতুন মাত্রা যুক্ত হচ্ছে। একক আন্দোলনকে গণ অভ্যুত্থানের পথ নিয়ে যেতে দলটি নানামুখী কৌশল নিয়েছে। তবে চূড়ান্ত আন্দোলনে নামার আগে সাংগঠনিক শক্তি যাচাই করে নিতে চায়। এজন্য এবার সবচেয়ে বড় পরীক্ষার মুখোমুখি হতে হচ্ছে দলের সাংগঠনিক নেতাদের। অবশ্য দলের নীতি নির্ধারকদের অনেকে মনে করেন বিক্ষুব্ধ সাধারণ জনগণ মাঠে নামতে মুখিয়ে আছে, ফলে সব কর্মসূচিতে জনসমাগম অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে। এজন্য যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় সে প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এদিকে একই সঙ্গে ঢাকা মহানগরের আন্দোলন জোরদার করতে দায়িত্বশীল নেতাদের নির্দেশ দিয়েছে হাইকমান্ড। মহানগর উত্তর ও দক্ষিণ ছয় দিনব্যাপী পদযাত্রা ও জনসমাবেশ কর্মসূচি পালন করবে। তবে সব কর্মসূচি ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দলটি। কর্মসূচি সফল করতে ইতোমধ্যে কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্রে সব বিষয় যুগান্তরকে নিশ্চিত করেছে। লন্ডনে লাইন বিএনপি নেতাদের। সরকারের পদত্যাগ, সংসদ ভেঙে দেওয়া, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সহ দশ দফা দাবিতে বিএনপি ও সমমনা দলগুলো চূড়ান্ত আন্দোলনে যাওয়ার আগে লন্ডনে তারেক রহমানের সঙ্গে নেতাদের দেখা করার লাইন পড়ে গেছে। সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা নিজেদের বিষয়ে কথা বলার চেষ্টা করেন তারা। বিএনপি সূত্র জানায়, নিজেদের বিষয় অর্থাৎ নির্বাচনে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীর মনোনয়ন প্রত্যাশীর চেয়ে এগিয়ে থাকার জন্যই নেতারা লন্ডনে লাইন ধরেছেন। নির্বাচন বর্জন করতে বিএনপি নেতাকর্মীদের চিঠি। সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ না নিতে নেতাকর্মীদের প্রতি চিঠি দিয়েছেন সিলেট মহানগর বিএনপি। গত তেরো মে সিলেট মহানগর বিএনপির সভাপতি নাসিম হোসাইন ও সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর স্বাক্ষরিত চিঠি দলের বিভিন্ন পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদকদের দেওয়া হয়। চিঠিতে বলা হয়, বিএনপি বিগত পনেরো বছরের অধিক সময় দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, সংবাদপত্রের স্বাধীনতা, গণমানুষের রাজনৈতিক অধিকার সহ সরকারকে সকল অপকর্মের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় দীর্ঘদিন যাবৎ কারান্তরীণ। মিথ্যা মামলায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ দেশান্তরিত দেশান্তরীণ। এই অবৈধ সরকারের সকল অপকর্মের বিরুদ্ধে বিএনপি যখন সর্বাত্মকভাবে চূড়ান্ত আন্দোলন যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই ষড়যন্ত্র পরিকল্পিতভাবে ইভিএম এর মাধ্যমে সিটি কর্পোরেশন নির্বাচন দিচ্ছে সরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুনির্দিষ্ট ও সুস্পষ্ট বক্তব্য, পাতানো নির্বাচন দলের কোনো পর্যায়ের নেতাকর্মী মেয়র বা কাউন্সিলর পদে নির্বাচন কোনো ধরনের নির্বাচনী কর্মকাণ্ড করতে পারবেন না। যদি পাতানো নির্বাচনে দলের কোনো নেতাকর্মী অংশগ্রহণ বা নির্বাচনী কাজে লিপ্ত হয়, তাহলে তাদের বিরুদ্ধে নেওয়া হবে সর্বোচ্চ কঠিন সাংগঠনিক ব্যবস্থা।